কবুতর আমাদের অনেক শখের জিনিস। কেউ শখ করে কবুতর উড়ায়, আবার কেউ ব্যবসা করে। যে যাই করুক, কবুতরটি ঝিমাচ্ছে, মন খুব খারাপ। যদি মরে যায় তাহলে অনেক টাকা লস, অথবা শখের পায়রাটি মরে গেলে কষ্ট লাগবে, প্রিয়জন হারানোর কষ্ট। আসসালামু আলাইকুম, Shonali shopno YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার প্রতিবেদনটি যারা দেখছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুগণ, আমি বেশ কিছুদিন পর পর ভিডিও আপলোড করি। এখন থেকে নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করব কবুতরের হাট বাজারের উপর, কবুতরের রোগ ব্যাধির উপর, এবং গুরুত্বপূর্ণ সমাধান দিব, সঠিক সমাধান দিব রোগ ব্যাধির। আর বিভিন্ন হাট বাজারে ভিডিও দিব, ছাগল, খাসি এগুলোর উপরে আমি ভিডিও আপলোড করব। বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম সে কথায় আসি। কবুতরটি ঝিমাচ্ছে, অর্থাৎ কবুতরের ঠান্ডা লাগছে এবং সর্দি কাশি সবই আছে। কবুতরটি কিছুই খাচ্ছে না কয়েকদিন ধরে। ঠান্ডা কাশি কবুতরের জন্য খুব একটি মারাত্মক রোগ। ঠান্ডা থেকে আস্তে আস্তে নিউমোনিয়া হয়ে যায় এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা যদি না দেন তাহলে কবুতরটি মারা যাবে। তাই আমাদের উচিত সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা দেওয়া। আরেকটা কথা মনে রাখবেন বন্ধুগণ, আপনার পালে যদি কোনো কবুতর অসুস্থ হয়ে যায় তাকে আলাদা রেখে ট্রিটমেন্ট করবেন, কারণ ওটার অসুস্থ কবুতরের পানি ভালো কবুতর খেলে ভালো কবুতর অসুস্থ হয়ে পড়বে। এই জন্য সমস্ত পাল নষ্ট হয়ে যায় এইভাবে। যাই হোক, আপনি আলাদা করে ওকে ট্রিটমেন্ট দেবেন। খুব সহজ একটি আমি ওষুধের নাম বলবো, এবং এই ঠান্ডা সর্দি কাশি বিভিন্ন ওষুধ দিয়ে চিকিৎসা করা যায়। শুধু যে একটা ট্যাবলেট দিয়ে করব তা না, আমি আরও ভিডিও আপলোড করব এর উপরে, কারণ এক এক জায়গায় এক এক রকমের ওষুধ পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তাই এক রোগের জন্য একটা ওষুধ তো আর না, আমি বিভিন্ন ওষুধ দিয়ে ভিডিও আপলোড করব। তবে আজকে যে আমি ওষুধটির কথা বলবো সেটি একটি মানুষের অ্যান্টিবায়োটিক। আপনার কবুতরটি যদি খুবই মানে শেষ পর্যায়ে না হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো হয়ে যাবে। আপনি মানুষের ট্যাবলেট সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ট্যাবলেট, যেমন সিপ্রোসিন, তারপর সিপ্রো এ, তা সিপ্রিন, বিভিন্ন কোম্পানির ওষুধ আছে। আপনি যে কোনো একটি কোম্পানির, ভালো কোম্পানির ওষুধ কিনবেন। 250 মিলি, মানে 250 পাওয়ারের একটা ট্যাবলেট কিনবেন। এই ট্যাবলেটটি অর্ধেক কবুতরটাকে খাওয়াই দিবেন। এইভাবে প্রতিদিন অর্ধেক করে কবুতরকে খাওয়াবেন পরপর 4 থেকে 5 দিন। দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতরটি সুস্থ হয়ে গেছে। এবং এই ওষুধের কারণে যদি চুনা পায়খানা, সবুজ পায়খানা করে থাকে, সেটাও ভালো হয়ে যাবে। খুবই ভালো ট্রিটমেন্ট, এটা খুবই ভালো ওষুধ। আপনি অর্ধেক করে খাওয়াবেন, 250 পাওয়ারের ট্যাবলেটটা অর্ধেক করে খাবেন প্রতিদিন এবং একই টাইমে খাবেন। সকালে খাওয়ালে সকালে, বিকালে খাওয়ালে বিকালে খাওয়াবেন, তাহলে ডোজটা মেনটেন হবে। আপনি 4 থেকে 5 দিন খাওয়াবেন। আর কবুতর অতিরিক্ত কোনো পানি খাওয়াবেন না, তাহলে ও বমি করবে, ঝাড়বে, অসুস্থ হয়ে যাবে, ডিহাইড্রেশনের কারণে মারা যেতে পারে। তাই বন্ধুগণ, আপনি শুধু ওষুধটা এইভাবে খাওয়াবেন প্রতিদিন অর্ধেক করে, 250 পাওয়ারের সিপ্রোসিন অর্ধেক করে খাওয়াবেন। দেখবেন আমরা ঠান্ডা, সর্দি, কাশি সব ভালো হয়ে যাবে, সবুজ পায়খানা পর্যন্ত ভালো হয়ে যাবে। তাহলে।